কদমতলা কমিউনিটি হলে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 4ঠা জুলাই বৃহস্পতিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 54 কর্তৃক কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলা কমিউনিটি হলে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ সহ কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের আধিকারিকরা। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 54 কর্তৃক কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্যান্য জনপ্রতিনিধিরা। এই অনুষ্ঠানে মূলত ঘূর্ণিঝড়ে যে সকল কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছে, সেই সকল কৃষকদের আর্থিক সহায়তা এবং প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন কৃষিকাজে ব্যবহৃত জিনিসপত্রগুলি দিয়ে তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর।